এত রোজাদারের ভিতর যে মানকে পোলা খাইতেছে এর গোষ্ঠী হলো মারি। আর এসব পোলাপান হলো বন্ধু বান্ধব নামে কলঙ্ক। এসব পোলাপানে যদি রমজান মাসে যদি রাস্তায় বাইন্দে যদি মনে কর গাড়ি চাপা দিয়ে দেই তাও আমাকে কোনো গুণ হবি না, আর উল্টা সব হবি। ভাই তাই তুমি কি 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 কও? কি হলো?
হ ঠিক কইছা।
তুমি তুমি তো মনে খাবেন গেছলা।
হন, ওরা দুজন খাবার চায় নাই। বিস্কুটটা কোন কোম্পানির তা ওরা দিয়ে রাখতেছে, ইফতারির পর ওরা এদের ইফতারি করবি। আরে হন, বলে বলে খাইলি সমস্যা নাই, রোজা ভাঙ্গে না। এদিকে আয়, আয়। আর তুমি যে ইমানদারি করো, রোজা থাকে তুমি নামাজ পড়ছাও কয়েক তো? এই দাদা কথা কও নাকি তুমি?
কি করবো আর,
কয়েক তো নামাজ পড়ছাও? পরিবারের চাপে তো। আরে পরিবারের চাপে এরা রোজা থাকে, আসল আসল রোজাদার তো এরা না, বুঝো নাই?
সামনে সময় ঠিকই খায়।
বুঝছো? পরিবারের চাপে এরা রোজা থাকে। নামাজ পড়ছে কয়েক তো জিজ্ঞেস করো তো। থাক, তুই তো তোর জিজ্ঞেস করতে হবে না, তোর হাতে আমি উতুপলা হয়ে যাবো। তুই জিজ্ঞেস করলি তোর রোজা হালকা হয়ে যাবে পারে, আর বুঝতে বুঝতে সন্ধ্যা ইফতারিও দিয়ে দেওয়া পারে। এই তুই নামাজ পড়ছা কয়েক তো? কত? 5 ওয়াক্তের ভিতর
কয়েক তো জানি আমি যে কয়েক তুই পড়ি এই জিনিসটা আমি তোরে দেখাবো কে? আমি নামাজ কালাম দেখাবো আমার আল্লাহ রাসুললে, আমি মানুষে দেখাবো কে? আমি মানুষের জন্য তো ইবাদত করি না। আর তোদের মতো এই কটা বন্ড দেখে আমার কোনো ফায়দা হবে? আমি নামাজ কালাম দেখাবো আমার আল্লাহ রাসুললে, তোদের মতো বন্ড দেখে আমার লাভ আছে?
লাভ আছে না নাই তা তো আমরা ঠিকই বুঝতেছি। সারা জীবন পড়ছাও হাফ প্যান্ট আর লমে গিয়া তা গেঞ্জি, আর এখন আইসাও পাঞ্জাবি পায়জামা পরে টেরে মৌলবি সাইজে। ঠিকই কইছা তুই। হ্যাঁ, উপরে দেখতেছি একজন।
ওই থাম, বেশি কথা বলি খিদা লাগে। না এই বই আমরা লুডো খেলি।
এই তোমার বেশি খিদে লাগলে দুজন বিস্কুট খাইয়া লাইতে পারো।
না আমরা বিস্কুট খাবো না, তুমি খাও। একজনটা খাই তো বুঝদার বানাইছাও, আবার আমারে বানার দান্দা নিছাও তুমি।
শুনো, বিস্কুট দেন খাইলে কিছু হয় না। মা বাবা আগে কইতো না যে দুজন বিস্কুট খাইলে রোজা হালকা হয় না, রোজা ভাঙ্গে না, বুঝছো?
ওইটাও মন করে খালি
তোরা তো ঠিকই কইছে, অন্যায়ের প্রতিবাদ করবি না।
কিসের প্রতিবাদ? ও তো এটা বুঝদার,
তোমার কাছে দুটো বিস্কুট খাবে, তুমি আমাকে নামে প্রতিবাদ দিতেছ আলাদা। এটা
তা প্রতিবাদ দেবো না, তোরা তো বুঝদার।
মনে হইতেছে সবই মান ওর ভিতর ঢুকে গেছে। আইছে
দে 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 বিস্কুট দে, খা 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 খা।
বিস্কুট কি হইলো?
আরে রে, এই রোজা রমজানের দিন এই কুত্তারা আড্ডি না মারামারি করতেছে। আমাকে রিমান কামান কি শুনাই।
ভাই আমরা কি বন্ড নিয়ে ঘুরি কও, এটা তো রোজা থাই না, আটা যাও থায় ওটা বলে প্রতিদিন বলে ওর কাছে খায়। এই নিয়ে তো ভন্ড আমাকে এলাকায় ভাই।
সবই কাফি, এটারও ইমান নাই।
হ্যাঁ চলো ভাই থাক, তাই ওরা গেলে থাকবে, আমরা চলো ই কাটি নিয়ে আসি, মিশাকে নিয়ে আসি, চলো।
মিসাক মিসাক নিয়ে চল।
ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ইফতারির পর খেজুর খাবো হইব কত তৃপ্তি। ওই তুই উঠবি? আরে বেটা দাঁড়া, তোর তোর কি রে, এদিক কথা নাই বাতরা নাই উঠে যাবে চাই কি রে? এ গাছের মিশাক দেবি না, আগে মোবাইলে চার্জ দেই, কোন গাছের মিশাক ভালো হবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি লেখবো রে, কি লেখে চার্জ দিব? তোর কথা তো বুঝতেছি না, তোর কথা বুঝবে গেলে আমার 6 মাসের একটা কোর্স করতে হবি। দাঁড়া আমি সার্চ দিই। ও বাংলাই কই, তুই চুপ, তোর কে ওই ভাষা বা গুগল বুঝবি না। হ্যালো, তুই আসলে একটু বেশি বুঝোস, তুই স্টপ থাক। রমজান মাসে কোন গাছের মিসাক দে দাঁত মাজলে? আবার রমজান মাসে কোন গাছের মিসাক দে দাঁত মাজলে রোজার নেকি বেশি পাওয়া যায়? পিপি জিঙ্গিল গাছ। ওই গাছ এখন পাবো কোনে? না এই জায়গা বাংলাদেশে না ওই গাছ। কদম গাছের কথা কইতেছ তুই? খেজুর গাছ দিয়ে মাছতে হবি। ওর বেটা খেজুর গাছ দিয়ে মাছবো কে মাই? পিপি জিঙ্গিল গাছই খুঁজতে হবি। চল পিপি জিঙ্গিল গাছ খুঁজে যাবি। কি কইতেছে কিছুই বুঝতেছি না রে আমি। খেজুর গাছ, আরে খেজুর গাছে উঠবি কি রাতরে তুই উঠবে নিষেধ না, রোজা থাই উঠা লাগবি না। না আরে না, চল চল, আরে অন্য গাছ, অন্য গাছ খুঁজে নিয়ে আসি। বহুত গাছ তো খুঁজলাম, তুই এই গাছের নিচে আনলি কে আমারে? এই গাছের কথা কইছিলি? কি কয় রে? এই গাছে উঠতে গেলি তো তোর ফাইরে ফুইরে একদম অবস্থা টাইট হয়ে যাবে। এ গাছে উঠবি না, এই গাছের সামনে আনলি কে? আচ্ছা তুই লেখা পড়া লেখা পারস না? আমার মোবাইল একটু লিখে দে তো গাছের নাম।
কচু গাছ হলো ফাললি বললি এই জায়গায় একটু রস নেওয়া লাগে, কচু গাছ দেওয়ার মাঝে দেয় নাকি? আচ্ছা আই দেখতে ওই বাগানে আছে নাকি, আই তো দেখতো। ওই খেজুর গাছ ওই যে রস কাইটে টেটে আরে ওই গাছে তুট পেরে গেলি তোর ইয়ের চারু বেশি পারবি। আচ্ছা অন্য কোনো গাছ আছে নাকি তোর কাছে? চল খুঁজে দিই বাগানে, আয় আয়। কি রে একবার দেখো না, এক বেলা খায় মনে হয় মাথা মুতে ঘুরে দিছে রে, এমন রোজাদার। কি রে বেশি অসুস্থ লাগতেছে, বেশি অসুস্থ লাগতেছে। আমি কিরা দেখছাও কথা শুনছাও? আমি বলি কিরা সকাল থেকে বিয়াল পর্যন্ত ঘুরতেছি, আমি বলি কিরা। আমারে মারলি তুই? আমি একজন রোজাদার ব্যক্তি, তুই আমারে মারতে পারলি? মাইরে টেনে গুরুদান করলে হবি নাকি এখন? মাইরে টেনে এখন গুরুদান করলে হবি নাকি? তোর তুই আর কোনো কথাই কবি না। কি রে বুঝতেছা কি কইছো? ওর মাথায় ধরতেছে না কি কইছে। এই ভাই আপনি মিসাক লাগবি, মিসাক দিয়ে কাম হবি না। এই মিসাক দারু দাঁত মাজলি সমস্যা আছে। আসেন ভালো মিসাক খুঁজে নিয়ে আসি। আসেন ভাই, এই আসেন আসেন।
এ ভাই, আপনার কি সেই মিশাক করতেছেন বুঝলাম না, এ কোন তে কোনে নিয়ে আইছেন? এ যে গাছ তুলছেন সেই গাছ কি আদৌ বাংলাদেশে আছে? আমার তো মনে হয় না। এই কোন জঙ্গলে নিয়ে আইছেন? এই ইউটিউবার মনে হয় ইফতারের টাইম মনে হয়েই গেল। এই সময় কি ই করবো নাকি, ইফতার করবো নাকি?
এই যেন বাঙালির এক দশা, ঠিক আছে, কোনো ধৈর্য নাই। আরে মাগরিবের সময় না করে এশারের সময় করলে আরো বেশি সব না, এটা তুই বুঝোস না? তাই কি মিসাক খুঁজবে রাইসা, মিসাক খুঁজ, তারপরে দেখা যাবে না কি করি না করি।
দেখতো তো এটা ভাই, দেখেন তো বাঙ্গাল যাবে এরা না, এরা না, তো হাতে আমারও তাল মিলান লাগে। চল।
যাইনে শুনে নাই হতেছে, কি করতেছে
কি রে?
ভাই? পাইছেন নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু মৌলভী সাবরা।
ভাই ওকে বেশি মন গেছে কে?
চলে না, দেখলাম দুইটা খাইতেছে।
আমরা সকালে ছিলাম বুঝদার, বিকালে রোজাদার।
ওদের জীবনটাই অন্ধকার।
এটা জামাই সারছে, আটা গায়ে হলুদে, আটা দিয়ে মাইকো ড্রাইভার নে করতেছে। কি রে, তোরা কি বিয়ে করবে যাস নাকি?
হ্যাঁ, আমি মাইক্রো ড্রাইভার, কোন দিক দেবো না, আমার বাড়িতে উঠে নিয়ে আসে, আমি সরকারি চাকরি করি।
এই ও পিওর রোজাদার, ওইটু আগে দাঁত বিরাস করবে লাগছিল, মিসাক করবে লাগছিল, আমি দেখছি।
হ্যাঁ এখন আছে।
তোরা রোজা না থাকে সন্ধ্যার আগে মিসাক করস, ইফতারির লোভে, তাকে আমরা জানি না।
কাকা আপনারা দুজন তো গণক, আপনারা এলাকা বেড়ে গণকগিরি করে বেড়ান, একটু বাজার নিয়ে কি করবো? দুজনে বট গাছের তলে দিয়ে আসবা, দুটো প্লেট দিয়ে আসবা, তারপরে আপনি সবাই টাকা দিবি, ওই টাকা দিয়ে আপনারা বিল্ডিং উঠে দেবেন। বন্ড
বন্ডকিটা তোমাকে দেখলি বোঝা যায়, তোমরা সকালে ধরো এক বেশ আর সন্ধ্যায় ধরো আর এক বেশ।
ঠিক কইছাও দাদা। ও দাদা না তো সরি কাকা।
কাকা মানে আমার দিয়ে তোমার কাকা মনে হয়?
না তুমি তো এখন ছোট।
না, আমি ছোটও না, শিশু মনে হয় আমার দিকে।
তা তুমি কি যুবক? ও ঠিক কইছো ভাই, ঠিক কইছো ভাই।
অবশ্যই এবার ঠিক বলছো তুমি। কোথায় তুমি? আমি তো তোমাকে উঠাতেই চাই, আসো আমার কাছে।
ভাই ভাই রিংটং রিংটং।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কিদা? হ্যাঁ কি কষ্ট? সূর্য লাগছে।
সূর্যগ্রহণ
কি কস? আমি তো দেখি
এই জন্যই তো ইফতারির টাইম হয়ে গেছে, কিন্তু আমরা এখন ইফতারি করা পারতেছি।
আলো খারান। ও তাই না, আজকে আগে আগে হবি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, তাই আমরা বসে পড়ি নাকি? আজান দিয়া তো মনে হয় 5 মিনিট বাকি আছে আর। এই 5 মিনিট বাকি আছে।
আর ভাই আপনার পানি হাতে একটুককে
ভাই, ইফতারিতে আমাকে এইটুকুই পানি লাগে, বেশি খাইলে আবার হিসু আসে।
এরা মনে হয় রোজা না, পানি খাইতে খাইতে এসে আবার আমাকে বইতেছে দেখছা। এই ভাই একটুক পানি দেখি আমরা ইফতারি কেমাই কি করব?
ওই ও যে পানি খাইলো, তুই যে আটকেন পারলি না ওরে।
ওই মি আপনি কি আমার হাতে ফাজলামি করতেছেন? ওই যে বোতল নিয়ে কি করতেছে, কি আমারে বুঝাইতেছে, তো বুঝতে বুঝতে গালের ভিতর দিয়ে দিবি জানে কিরা।
ভাই যা হইছে হইছে, বাদ দেন এখন। এই ইফতারের টাইম চলে যাইতেছে, এখন খাই না এসারের সময় খাওয়া লাগবি।
এই বিলাইডি সরকারি চাকরি, আপনি চুপ থাকেন। সন্ধ্যার খাবার যদি আপনি সারে খান, রোজার মাসে আরো ডাবল সওয়াব হবে, আপনি জানেন না এগুলি?
ধরেন আপনি এটা খান।
দেখো না মরিচ লাল।
ওই সূর্য বেশি নামলে কিন্তু আবার ঝামেলা আছে। পানি গো পানি দি, নাহলে এই খাবারই কালকে সেই রীত আবার খাইতে হবে।
হয় কাকা ঠিকই কইছেন, কিন্তু পানি তো নাই, এমাই শুরু করেন কি কস?
ওই মিয়া তুমি আবার যাও কোন? ইফতারি করবে না নাকি পেট ভরা? হ্যাঁ এই তাড়াতাড়ি খাবার বড়।
বাড়তিছি।
দাও।
হ্যাঁ দাঁড়াও, তোমার জন্য স্পেশাল জিনিস আছে,
আমার একটা দাও ভাই।
মরিচ। চলবো।
ওই মরিচ খাইলে তো জাল লাগবে না, দে আমার দে। না ওই তুই যত ভালো হইতে বহুত খিদে লাগছিল, তাহলে এক প্লেট বিস্কুট খেয়ে রোজা রইছি। যা।
এটা ভালো ছিল রে, ভালো ছিল, ভালোই লাগলো খায়।
হ্যাঁ দাদা ঠিকই কইছাও, পুরিটা সেই ছিল। চলো এখন দোকান থেকে ঘুরে আসি। চলো ঘুরে আসি।
সারাদিন না করে এটা বিড়ি মিড়ি নিয়ে আয়।
আনবই তো দাদা, কেবল ই খাই একটু ক্লান্ত হয়ে গেলাম না, ইফতারি খাই একটু বসা লাগে, শোয়া লাগে, তারপর ইয়াং বয়সের বললাম ইফতারি খাই দুধ দেয়।
ইফতারি এখনই খাইতে হবে,
তুমি তো ইয়াং, তুমি তো হেজন্য দুধ দিবে চাইছো, একটু পর দাঁড়াও।
তাই এই জন্য দিছি।
কি কয়?
হ্যাঁ হ্যাঁ, মাগরিবের আজান এখন দিছে।
আদান দিছে কয়।
না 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 না, ও কবের চাইতেছে, কেবল মাগরিবের আজান দিছে।
আরে আমার রোজা
রোজাই তো ভাঙি গেল রে, ওই রোজাই তো ভাঙি গেল রে, ওই রোজাই তো ভাঙি গেল রে।